নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, জাপান দেশের সর্বোচ্চ পর্বতের নাম কি? উত্তরটি হলো, জাপান দেশের সর্বোচ্চ পর্বতের নাম হলো ফুজি পর্বত, যার উচ্চতা প্রায় 3776 মিটার। পরের প্রশ্ন, সকালে খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ দূরে পালায়? উত্তরটি হলো, সকালে খালি পেটে নিম পাতা খেলে পেটের সমস্যা ভালো করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, অ্যাসিডিটি ও পেটের ব্যথা নিরাময় করতে সহায়তা করে। পরের প্রশ্ন, ইউরিক অ্যাসিড বাড়লে শরীরে কি প্রভাব দেখা দেয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ইউরিক অ্যাসিড বাড়লে আমাদের শরীরে প্রদাহ, জয়েন্টে ব্যথা, গাঁটে ব্যথা, কিডনি স্টোনের মতো সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী জলে বসবাস করলেও জল পান করে না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ব্যাঙ জলে বসবাস করলেও জল পান করে না। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম হল সাহারা মরুভূমি, যার আয়তন প্রায় 92 লক্ষ বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, কোন পাতা প্রতিদিন খাওয়া শুরু করলে ফুসফুস ভালো থাকে? উত্তরটি হলো, কচি তুলসী পাতা প্রতিদিন খাওয়া শুরু করলে, কারণ তুলসী একটি প্রাকৃতিক কফনাশক হিসেবে কাজ করে, যা শ্বাসনালী থেকে শ্লেষ্মা বের করে দিতে সাহায্য করে। পরের প্রশ্ন, চিতাবাঘ কি সিংহের মতো গর্জন দিতে পারে? উত্তরটি হলো, না, চিতাবাঘ সিংহের মতো গর্জন দিতে পারে না, কারণ সিংহ অনেকটা বিড়ালের মতোই ডাকে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় রং কি?
উত্তরটি হল, ভারতের জাতীয় রং হল গেরুয়া। পরের প্রশ্ন, দুধের বিশুদ্ধতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তরটি হল, দুধের বিশুদ্ধতা মাপার জন্য ল্যাক্টোমিটার যন্ত্রটি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কার জন্মদিনে ভারতে শিক্ষক দিবস পালন করা হয়? উত্তরটি হল, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে অর্থাৎ 5ই সেপ্টেম্বরে ভারতে শিক্ষক দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? উত্তরটি হল, আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম হল দক্ষিণ 24 পরগনা জেলা, যার আয়তন প্রায় 9,960 বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, পৃথিবী থেকে কোনো মানুষ চাঁদে পৌঁছালে তার ওজন কত হবে? উত্তরটি হল, পৃথিবী থেকে কোনো মানুষ চাঁদে পৌঁছালে তার ওজন হবে আসল ওজনের প্রায় 6 ভাগের 1 ভাগ। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ হাতে ঘড়ি পরাকে পেশাদারিত্ব এবং সময় সচেতনতার প্রতীক হিসেবে মনে করে? উত্তরটি হল, জাপান দেশের মানুষ, কারণ জাপানি সংস্কৃতিতে সময়ানুবর্তিতা এবং নির্ভুলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, শীতকালে কি খেলে শরীরে প্রোটিনের চাহিদা মেটে? উত্তরটি হল, শীতকালে শরীরে প্রোটিনের চাহিদা মেটাতে ডিম, দুধ, দই, পনির, বাদাম ও বীজ এবং ডাল ও গোটা শস্য খাওয়া সবথেকে উপকারী। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে সমুদ্রের নিচে ট্রেন চলে? উত্তরটি হল, পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে সমুদ্রের নিচে ট্রেন চলে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল যুক্তরাজ্য এবং ফ্রান্স। পরের প্রশ্ন, বরদলৈ ট্রফি কোথায় অনুষ্ঠিত হয়?
উত্তরটি হল, বরদলৈ ট্রফি আসামের গুয়াহাটিতে অনুষ্ঠিত হয়, যা মূলত গুয়াহাটি স্পোর্টস অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত হয়। পরের প্রশ্ন, শুয়ে শুয়ে বই পড়লে কি হয়? উত্তরটি হল, নিয়মিত শুয়ে শুয়ে বই পড়লে চোখ যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। পরের প্রশ্ন, কি করলে পড়াশোনার একঘেয়েমি দূর হয়? উত্তরটি হল, নিজের পছন্দের গান শুনলে পড়াশুনোর একঘেয়েমি দূর হয়। পরের প্রশ্ন, ভুট্টা খেলে কোন রোগের সমস্যা কমে? উত্তরটি হল, ভুট্টা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ভিটামিন ও বিভিন্ন খনিজে সমৃদ্ধ। তাই ভুট্টা খেলে হৃদরোগ, টাইপ 2 ডায়াবেটিস, হজম সংক্রান্ত সমস্যা এবং কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, চুইনগামে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? উত্তরটি হল, চুইনগাম তৈরি করতে শূকরের চর্বি মেশানো হয়। পরের প্রশ্ন, চায়ের সঙ্গে কি খেলে বাতের ব্যথা কমে? উত্তরটি হল, চায়ের সঙ্গে হলুদ খেলে বাতের ব্যথা কমে। পরের প্রশ্ন, কোন গাছের ছাল চিবালে দ্বিগুণ শক্তি বাড়ে? উত্তরটি হল, অর্জুন গাছের ছাল চিবালে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।